আরজিকরে কর্তব্যরত তরুণীকে ধর্ষণ এবং খুনের ঘটনায় সঞ্জয় রায় ছাড়া আর কাউকে দোষী সাব্যস্ত করতে পারেনি সিবিআই বা পুলিশ। এবং সেই কারণেই গত বছর দেখা গিয়েছিল চোদ্দই আগস্ট রাত দখলের ডাক দিয়েছিলেন গোটা রাজ্যবাসী। এবার সেই রাত দখলের একেবারে রাত দেখা গেল এবছরের চোদ্দই আগস্ট রাতে, এবং সেই ঘটনায় কার্যত দেখা গেল বহু মানুষ জমায়েত হয়েছিলেন এই মহানগরীতে। গত বছর নয় আগস্ট আরজিকর হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল হয়ে উঠেছিল সারা বিশ্ব। সেই বিক্ষোভ থেকে দাবি উঠেছিল দোষীদের গ্রেপ্তারি এবং দৃষ্টান্তমূলক শাস্তির। একই দাবিতে গত বছর চোদ্দই আগস্ট রাত দখল কর্মসূচিতে স্তব্ধ হয়ে পড়েছিল গোটা রাজ্য। এক বছর পেরিয়ে গেল, এখনো পর্যন্ত পুলিশ ও সিবিআই গ্রেপ্তার করতে পেরেছে শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। এরই মধ্যে আদালতের নির্দেশে কলকাতা পুলিশের থেকে এই তদন্তভার তুলে দেওয়া হয় সিবিআইয়ের হাতে। সিবিআই ও কার্যত সঞ্জয় রায় ছাড়া এই মামলায় এখনো পর্যন্ত কাউকে অভিযুক্ত প্রমাণ করতে পারেনি। বিভিন্ন মহল থেকে দাবি উঠছে এই ঘটনার পিছনে একজন নয়, একাধিক ব্যক্তি রয়েছে। সেই দাবিতে আজও অনড় নির্যাতিতার পরিবার সহ সমাজের বহু স্বেচ্ছাসেবী সংগঠন। এক বছর পর আবারও সেই চোদ্দই আগস্ট রাত দখল দেখল রাজ্যবাসী। কলকাতা শহর এবং শহরতলি অঞ্চলে একাধিক জায়গায় পালিত হল রাত দখল কর্মসূচি। এদিনের রাত দখল কর্মসূচিতে দেখা গেল কলাকুশলীদেরও। লেকটাউন, বেহালা, শখের বাজার, সিথির মোড়, যাদবপুর, হাওড়া শহর রাত দখল কর্মসূচি পালিত হল নির্যাতিতার বাড়ির সামনেও।
আন্দোলনের প্রথম দিন থেকে রয়েছে। চোদ্দ তারিখ প্রথম যে আমরা রাত দখল কর্মসূচি করেছিলাম শখের বাজারে, সেই সময় থেকে আমাদের সহযোদ্ধা সুস্মিতা রায়।
কিন্তু সঙ্গে সঙ্গে তারা এই ধর্ণমঞ্চ তৈরি করেছে এবং তারা এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা স্বাস্থ্য ভবনের সামনে পুজোর সময় তারা নিশ্চিতভাবে মেট্রো চ্যানেলে যে ধর্ণামঞ্চ চিকিৎসক চিকিৎসকের যে সংগঠন, সেই রাজ্য চিকিৎসকের যারা সরকারি হাসপাতাল আছে তাদের।
এই এলাকার বস একদম পাক্কা আনা রস সাচা দিল দশে দশ আরে দুই কোন লাটে সব আমরা পাল্টে ফেলবো সব আমাদের বাঁহাতে বিপ্লব ফুর্তি প্রাণ গড়ের মাঠ। আরে ছোট মুখে এ ছোট মুখে বড় কথা, মনে কোনো পাপ নেই, আমাদের কথা আর গেঞ্জির মাপ নেই। দোকানে দোকানে, হ্যাঁ হ্যাঁ দোকানে দোকানে খোঁজ নিয়েই বলছি, মানুষকে বাঁচাবার বাড়তি টপ আপ নেই, চাপ নেই ভাই ভাই চাপ নেই।
এই চাপ নেই ভাই, কোনো চাপ নেই, চলে গাও। চাপ নেই ভাই, কোনো চাপ নেই, জাস্ট চেপে জানা, অত চাপ নিয়ে লাভ নেই। লেগেছে রে লেগেছে, আরে লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। তোর এই টুইঙ্কেল টুইঙ্কেল জিঙ্গল বেল।
যা বলতে ভালো লাগছে না, আমরা সকলেই তামান্নার অভয়া থেকে তামান্না তার বিচার চাইতেই আমরা এখানে এসেছি প্রতিবাদ কর্মসূচিতে। এই লড়াই আমাদের চলবে, কিন্তু প্রতিবাদ কর্মসূচিতে এসেও আমরা একটু ছড়িয়ে ছিটিয়ে আছি। ফলে আমি সকলকেই বলবো, যারা পেছনে আছেন, বাঁদিকে আছেন, ডান দিকে আছেন, সকলেই একটু এই বৃত্তর মধ্যে আমরা সকলে মিলে এখানে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ কর্মসূচির যদি এইটা মঞ্চ ধরে নিই, সকলে মিলে এক মঞ্চের মধ্যে আমরা সমবেত হই। আসুন, যারা পেছনে আছেন, বাঁদিকে আছেন, ডান দিকে আছেন, সামনে চলে আসুন।
ঘন্টা ধরে আমরা এই প্রতিবাদ কর্মসূচিতে সবাই এখানে আছি। অনেকে বিশেষ মানে মানে সকলের পক্ষে তো অনেকক্ষণ থাকা সম্ভব না, চলে গেছেন কেউ কেউ, আবার নতুন করে কেউ কেউ এসছেন।
সারা পশ্চিমবঙ্গের মানুষ এই সরকার, এই প্রশাসনকে ধিক্কার জানিয়েছে, কিন্তু সারা রাজ্যের মানুষ এবং প্রবাসী বাঙালিরা বিদেশেও এই প্রশাসন উৎসে দাঁড়িয়ে রইলেন। RG কর মেডিকেল কলেজকে ভাঙচুর করা হলো, সেখানে কর্মরত যারা ছিলেন।
We demand, you demand. আমার মেয়ে, তোমার মেয়ে আমার মেয়ে, তোমার মেয়ে আমার মেয়ে, তোমার মেয়ে আমার মেয়ে। শিশু তামান্না খাতুনের খুনিদের গ্রেফতার করতে হবে।
সমাজের সমস্ত ক্ষেত্রের প্রতিষ্ঠিত ব্যক্তিরা তাদের নিজেদের ভাষাতেই গড়ে তুললেন প্রতিবাদ।
এই যে আমার বাড়ির সামনে ব্যানার পড়ে অসভ্য শ্রীলেখা মিত্রকে সামাজিকভাবে বয়কট করুন, এখান থেকে দূর হটাও, মানে এটা দেখে আমি হাসবো না কি করব? মানে হিরো বানিয়ে দিল আমাকে, বল কোনো কিছু দরকার ছিল না, এমনি এমনি হিরো বানিয়ে দিল, কোর্টে বল দিয়ে দিল যে নাও। এবার আমি এমনি, আমার এখন মানে সময় নেই, কিন্তু এ বলছে আসবেন আমাদের এই রাত দখলে আমরা, প্লিজ দিদি আসুন। ওরা বলছে না না দিদি ওখানে যেতে হবে না, প্লিজ তুমি একটু এখানে।
তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ। We demand, you
এখন দেখার কলকাতা পুলিশের পর সিবিআই তদন্তে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় আর কাউকে অভিযুক্ত প্রমাণ করতে পারে কিনা, মৃত তরুণী চিকিৎসকের পরিবার সহ আন্দোলনকারীদের দাবিতে শিলমোহর পড়ে কিনা। Bureau report, news Bartaman.